সিলেট যাওয়ার আগে এয়ারপোর্টের ভিতর থেকে বড় বড় সিঙ্গারা পেট ভরে খেয়ে, আর হাতে দেখতে পাচ্ছেন কিন্তু বিমানের টিকিট। মনে এত টাকা পয়সা জমায় কি করবেন যদি মন মতো ঘুরতেই না পারেন? তাই যার যত ইচ্ছা মন মতো সবাই ঘুরবেন ফিরবেন। সঙ্গে যদি আপনার ফ্যামিলির মানুষ থাকে তাহলে তো ঘোরার মজাটাই আলাদা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি কিন্তু অনেক ভালো আছি। আর ভালো থাকবো না এবার কেন? আর আজকে যাচ্ছি, এই যে দেখুন আমরা রেডি হয়েছি, আর এই যে শোভা রেডি হচ্ছে, আর আমি তো ব্যাগ নিয়ে একদম বের হয়ে গেছি, আর শোভার জুতাটা লাগাই দিচ্ছে ওরই ভাইস্তা আর কি। তো যাই হোক, আজকে আমরা কোথায় যাচ্ছি আপনারা অবশ্যই জানেন যে আমরা আজকে সিলেট যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। তো আমরা লাগেজ ব্যাগপত্র নিয়ে যে রিক্সায় উঠে পড়লাম। মূলত আমরা যাচ্ছি এয়ারপোর্টে, আমরা যেহেতু প্লেনে করে যাব, তো আমরা তো বেশি মানে একটু লেটই হয়ে গেছে, যেখানেই বের হই একটু না একটু লেট হয়। তো যাই হোক, অবশেষে কিন্তু এই যে শাহজালাল বিমানবন্দরে চলে আসছি। এইখানে এসে দাঁড়াইছি, এখানে দেখি অনেক ভিড়। আগের বার তাও এত ভিড় ছিল না, কিন্তু এইবার দেখতেছি এত লোক, কি আর বলবো। অবশ্য এই টাইমটা হচ্ছে বেড়ানোরই টাইম। যাই হোক, এই যে ভিতরে তো চলে আসছি, চেক টেক করে ব্যাগটা চেক করছে, তারপর আমরা ভিতরে চলে আসছি। আর একটা জিনিস কি আপনারা খেয়াল করছেন, আজকে আমি শোভা সবাই কিন্তু ম্যাচিং ড্রেস পরছি। তো অবশেষে দেখুন আমার হাতে কিন্তু টিকিট, এই যে, তো সবার পাঁচজনের টিকিট, আমাদের পাঁচজন না তো ছয়জনের টিকিট। তো শোভা, আমি, শোভার আব্বু, তারপরে সবাই। তো যাই হোক, এখানে এই যে এয়ারপোর্টের মধ্যে কিছু সিঙ্গারা নিছি, এই যে আঙ্কেল খাচ্ছে সিঙ্গারা, তারপরে আমি নিছি। সিঙ্গারাগুলো অনেক বড় বড় সিঙ্গারা, খাইতেই পারছিলাম না। আর সিঙ্গারার ভিতরে ছিল একদম গরুর মাংসের আর কি কলিজা দেওয়া ছিল। আর আমার ছেলে এই যে একটা মিরিন্ডা খাচ্ছিল। তো এইদিকে শোভা খাওয়া দাওয়া শেষ করে দেখুন চলে এসেছে, লিপস্টিক লাগাচ্ছে এসে। কি বলবো, মেয়ে মানুষ যেখানে যায় সেখানেই সাজগোজ নিয়ে বিজি থাকে আর কি। তো অবশেষে এই যে প্লেনের টিকিট নিয়ে আমরা এখানে দাঁড়ায়া ছিলাম, তারপরে এই যে ভিতরে চলে আসছি। এখন আমরা বাসে উঠবো, কারণ বাসে উঠেই কিন্তু প্লেনের কাছে যাইতে হবে। তো অপেক্ষা করতে করতে এই যে বাসটা চলে আসছে, পরে এই যে উঠে কিন্তু আমরা বসে পড়ছি বাসের মধ্যে। আর আগের বার তো দেখছেনই, এইবার ততটা ইচ্ছা নাই। তারপরেও এই যে প্লেন, এই যে দেখেন কত বড় বড় প্লেন। আর আজকে কিন্তু আমরা সব থেকে বড় প্লেনে যাব। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারপ্লেন্স, তো এটাতেই কিন্তু আমরা যাব। বাস থেকে এই যে নেমে পড়লাম আমি, শোভা, আমার ছেলে। আমার ছেলে তো মহা খুশি। আর আজকের বিমানটা দেখুন কত বড়, অনেক বড়। আর আমি তো এই যে সিঁড়িটাও দেখুন, অনেক সুন্দর সিঁড়িটা, মানে আরেকবার কিন্তু এত বড় সিঁড়ি ছিল না, এইবার মনে হচ্ছে যে সিঁড়ি ফুরাচ্ছেই না আর কি। যাই হোক, তো এই যে বিমানের মধ্যে উঠে পড়লাম আর কি। আর এই দেখুন বিমানের পাখা, তারপরে এই যে আমাদের আলিফের আব্বু আর কি, সেও একটু সামনে আসলো। তো এই যে বিমানের ভিতরে গিয়ে দেখি, ও মা, এত সিট, ও মাই গড! একদম একটা হচ্ছে, কি বলবো, ট্রেনের ভিতরে যে বগি থাকে না, দেখুন কত বড়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওতে তো অত বড় নেইনি, তবুও যতটুকু নেওয়া হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে কত বড়। আগেরটা অনেক ছোট ছিল, কিন্তু এটা কিন্তু অনেক বড়। তো এই যে শোভা, আমি এই যে বসে পড়ছি প্লেনের মধ্যে, আর আমার ছেলে এই যে আমার সঙ্গে দুষ্টুমি করা শুরু করছে। এইদিকে এই যে আলিফের আব্বু বসেছে, ওইখানে আঙ্কেল ভাইয়া। তো যাই হোক, সবাই মিলে যে এখন খাবার দিয়ে দিয়েছে প্লেনের মধ্যে। তো যা দেয় আর কি, আজকে একটা পানি দিছে, তারপরে একটা বার্গার দিছে, তারপরে একটা চকলেট দিছে। তো আমার ছেলে তো চকলেট পেয়ে খুবই খুশি, কারণ ওর কিন্তু দাঁতে পোকা লাগছে, আমি কিন্তু চকলেট খাইতেই দেই না, কিন্তু ও বলতিছে আমাকে এইখান থেকে দিছে, তুমি বারণ করবে না। তো যাই হোক, কথা বলতে বলতে দেখুন প্লেনটা কিন্তু ছাড়ছে, আর আস্তে আস্তে কত উপরে উঠে গেছে দেখুন। আর বড় বড় বিল্ডিংগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে। আর আমার ছেলে এই তো ফোন দেখার ধান্দায় আছে আর কি, ওর কোনো টেনশন নাই। আর আজকে প্লেন যাত্রাটা কি বলবো, দেখতে দেখতে কোথা দিয়ে সময় চলে গেল কিছুই বুঝলাম না, একদম খুবই তাড়াতাড়ি চলে আসছে আমরা। আর এই যে দেখুন প্লেনটা কিন্তু ল্যান্ড করছে, আর এখন আমাদের নামার সময়ও হয়ে গেছে। কি বলবো, মানে একটু সময় মনে হয় 10 মিনিট না 15 মিনিট আর কি বসছি, তারপরে নামে পড়লাম আর কি। তো এই যে সিলেট নামে পড়ছি, সিলেট বিমানবন্দরে। এই যে আমি, আলিফের আব্বু, আলিফ আর আমি আর শোভা তো পিছ পিছ হাঁটছিলাম আর কি। এখানকার বিমানবন্দরের হচ্ছে এটা অনেক সুন্দর, এয়ারপোর্টটা অনেক সুন্দর। আর সিঁড়িটা দেখছেন কি, সিঁড়িটা কিন্তু এইবার একদম হচ্ছে এয়ারপোর্টের হচ্ছে ইসের সাথে সেট করা আর কি। আর এই বিমানটাতেই কিন্তু আমরা আসছি। তো এই যে লিফট দিয়ে নিচে নামছি, এখন আমাদের ব্যাগগুলো নিতে হবে, যেহেতু ব্যাগগুলো আলাদা ইসের দেওয়া হয়েছিল, তো এখান থেকে বের করতে হবে আর কি। যাই হোক, তবে এই যে ব্যাগ ট্যাগ নিয়ে তারপরে আমার ছেলে দেখুন কোথায় বসছে। আমার ছেলে ব্যাগ যেখানে রাখি ওইখানে বসছে। তো অনেক ভারী এটা, আমি হাঁটাতে পারছিলাম না, শোভা আমার পিছন পিছন ও ধাক্কা দিচ্ছিল আর কি। যাই হোক, সিলেট যাব যেহেতু, এখান থেকে আবার আমাদেরকে বাস ধরে যেতে হবে, কি বলবো। তো আমার ছেলে এই যে দেখুন ফোকলা দাঁতে হাসি মারতেছে, কত সুন্দর লাগছে তাই না? আর শোভা তো নেমেই গান শুরু করে দিছে, আমি সিলেটি ফুরি, আমার রূপের নাই জুড়ি। তো এই যে গান বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি। দেখুন কত বড় পাহাড় আর চা বাগান চারিপাশে। আর এসেই তো আমি একটা সুন্দর একটা আর সিলেট কিন্তু চায়ের জন্য বিখ্যাত, চা, তারপরে হচ্ছে কমলা, পান, সুপারি, আমার যতটুকু জানা আর কি। তো এইদিকে দেখুন শোভার অবস্থা, শোভা কাপে কিভাবে মানে ফু দিয়ে খাচ্ছে, হাত না লাগিয়ে খাওয়ার চেষ্টা। আমি তো ভাবছিলাম যে না, ওর গায়ে পড়ে কিনা, কিন্তু ও দেখুন কিভাবে খাচ্ছে। ও মা, আমার তো দেখে খুবই ভয় লাগছিল। পরে ভাব নেওয়ার চেষ্টা করলো আর কি, পারলো না। তারপরে হাত দিয়ে খাচ্ছে, তারপরে বলছে চাটা অনেক সুন্দর হয়েছে। তো এই যে আমরা রুমে কিন্তু চলে এসেছি, এটাই কিন্তু আমরা আজকে থাকবো। অনেক সুন্দরই রুমটা, আমি আর শোভা এই রুমে থাকবো। তো এখন আমি দেখেন একদমই ক্লান্ত হয়ে গেছি, কি বলবো। ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে নিয়ে এই যে আমরা কিন্তু বের হয়ে পড়ছি খাবার জন্য। তো আমি, শোভা, তারপরে হচ্ছে সবাই মিলে চলে আসলাম খাওয়ার জন্য। এই যে টেবিলে বসে পড়ছি, এখন আমরা ভাত খাবো, কারণ অনেক ক্ষুধা লাগছে, অনেক জার্নি করে আসছি, দুপুরে খাওয়া হয় নাই আর কি। আর বার্গার তো আমার একদম খাইতে ইচ্ছা করে না। এখানে এসেই আমি ডাউল ভর্তা, তারপরে শুটকি ভর্তা এগুলো দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। শোভাও আমার মতনই এক কাজই করছে আর কি, আর আমার ছেলেও কিন্তু খাচ্ছে। এদিকে কিন্তু আপনাদের ভাইয়াও খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে চলে আসছি। আর দেখুন কত সুন্দর লাগছে রাতের বেলা সিলেট শহরটা, একদম অনেক সুন্দর লাগছে, একদম পুরাই লন্ডনের মতো লাগছে আর কি। যাই হোক, অনেক সুন্দর লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দুইজন কিন্তু আজকে আমরা ম্যাচিং ড্রেস পরছি, অবশ্যই জানাবেন যে কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।